সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফুটবল এমন একটি খেলা যার জন্য প্রতিটি মানুষ অপেক্ষা করে। তাই তো আনুমানিক 250 মিলিয়ন খেলোয়াড় এবং 200টির বেশি দেশ এবং অঞ্চলে চলমান ফুটবল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হিসেবে পরিচিত। তাই তো 2026 বিশ্বকাপ সামনে রেখে শুরু হতে যাচ্ছে the greatest show on the earth. তো দর্শক, আজকে এই ভিডিও থেকে জেনে নিব 2026 বিশ্বকাপের 10টি ভয়ঙ্কর দল নিয়ে। আর্জেন্টিনা 2022 কাতার বিশ্বকাপ জয়ী দল। আপনারা হয়তোবা এই ভিডিওটা পুরো ভিডিওটি দেখলে আপনারা একটি ধারণা নিতে পারবেন যে 2026 বিশ্বকাপ কে উইনার হতে পারে। তো এই জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে না টেনে। আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক। Number 10, South Korea. Asian পরাশক্তি খ্যাত সাউথ কোরিয়া রয়েছে নাম্বার 10-এ। অনেকে ভাবছেন সাউথ কোরিয়া আবার 10 নম্বরে হয় কিভাবে? আপনি জানলে অবাক হবেন, সং হিংমিনের দল 1998 সালে বিশ্বকাপ তাদের সর্বোচ্চ ফিফা র্যাঙ্কিংয়ে ছিল 17তম। বর্তমানে বিশ্বের র্যাঙ্কিংয়ে এর অবস্থান 15তম। সাউথ কোরিয়া ফিফা র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে তাদের খেলার বেশ সন্ধি নিয়ে এসেছে। 2018 এবং 2022 সালে বেশ ভালো খেলেছে এই দলটি। আপনি জানলে অবাক হবেন, তাদের দলে রয়েছে এক ঝাঁক তরুণ। তাই তো 2026 বিশ্বকাপ নাচাতে প্রস্তুত রয়েছে সাউথ কোরিয়া। তাদের দলে রয়েছে জেসং লিং, হুইন সিং হুং ক্যাম, সন হিংমিন এমন ফুটবলার। তাই তো কানাডা এবং যুক্তরাষ্ট্রের কন্ডিশনে খেলতে প্রস্তুত রয়েছে সাউথ কোরিয়া। নাম্বার 9, পর্তুগাল। 2022 বিশ্বকাপ জ্বলে উঠেছিল পর্তুগাল, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আবারও হার মানতে হয় ক্রিস্টিয়ান রোনালদোর দল। পর্তুগিজ এই দলের master class footballer Cristiano Ronaldo থাকা সত্ত্বেও একবারও বিশ্বকাপ জিততে পারেন নাই তারা। তবে তারা ফিফা র্যাঙ্কিংয়ে বেশ উন্নতি করেছে। সর্বশেষ 2010 ফিফা র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে উঠে এসেছিলেন। তবে বর্তমানে তারা সেরা 10-এর ভিতরে চলে এসেছে, মানে নবম স্থানে রয়েছে পর্তুগাল। বর্তমানে এ দলে রয়েছে বেশ কিছু তরুণ অভিজ্ঞ ফুটবলার, যারা ইতিমধ্যে 2022 কাতার বিশ্বকাপে বেশ আলোচনায় ছিল। এর মধ্যে রয়েছে ইয়াংস্টার রমেশ ফার্নান্দেস, আন্দ্রে সিলভা, আবিত্ত পেপেরাও চাইবে CR7-এর হাতে শিরোপা এনে দিতে। 2026 বিশ্বকাপ দলগুলোর মধ্যে হতে পারে অন্যতম পর্তুগাল। নাম্বার 8, জার্মানি। একসময় সবচেয়ে শক্তিধর দল ছিল জার্মানি। 2014 বিশ্বকাপ ব্রাজিলকে সেমিতে হারায় এবং আর্জেন্টিনাকে ফাইনালে হারিয়ে তারা তাদের 4তম বিশ্বকাপ জয় করে। এরপর তাদেরকে আর দেখা যায়নি। চিরচেনা রূপে চারবার বিশ্বকাপ চ্যাম্পিয়নরা গ্রুপ পর্ব থেকেই বাদ পড়ে যায়। 2014 সালের পর থেকে ছোট ছোট দলের সাথে হেরে নিজেদের নাক কেটেছে। মেনুরুফ নায়েরের দল 1992 সালে জার্মানির ফিফা 1তম স্থান অর্জন করে। তবে দুঃখজনক হলেও সত্য, তারা ফিফা র্যাঙ্কিংয়ে 14তম স্থানে রয়েছে। তবে এখান থেকে ঘুরে দাঁড়ানোর আশা ছাড়েনি জার্মানি। তবে তারা আবারও সেই চিরচেনা রূপে ফিরবে জার্মানি। নাম্বার 7, মরক্কো। 2022।
কাতার বিশ্বকাপে বেশ আলোচিত দল ছিল মরক্কো। তারা গোটা ফুটবল বিশ্বকে দেখিয়ে দিয়েছে ফুটবল কিভাবে খেলতে হয়। আশরাফ হাকিমি, ইয়াসিন বুনুর দল মরক্কো ফিফা 16তম স্থানে আছে। এই দলে রয়েছে বেশ কয়েকজন তরুণ footballer, Brahim Diaz, Hakim Ziyech, Soufiane Boudlal. নিঃসন্দেহে বলা যায় 2026 বিশ্বকাপে এক নতুন ইতিহাস সৃষ্টি করতে পারে মরক্কো। নাম্বার 6, মেক্সিকো। কানাডা ও আমেরিকা 2026 বিশ্বকাপে সবচেয়ে বেশি যে দলকে নিয়ে আলোচনায় হচ্ছে সেটি হচ্ছে মেক্সিকো। তারা বরাবরের মতনই বিশ্বকাপ খেলে আসছে। জার্মানির মতো বড় দলকে হারিয়েছে তারা। এবার তো তারা সুযোগ সুবিধা পাবে দ্বিগুণ, কারণ তাদের ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল মেগা আসর। মেক্সিকো বর্তমান বড় দলটিতে আছে goalkeeper Guillermo Ochoa, Jimenez, Julian Quinones, Julian Araujo, Raul Jimenez, Eric Sanchez. তাই তো 2026 বিশ্বকাপ হতে পারে অন্যতম দল মেক্সিকো। নাম্বার 5, ইংল্যান্ড। থ্রি লায়ন্স খ্যাত এই ফুটবল দলটিতে ইতিহাসের অন্যতম দল। 1966 বিশ্বকাপে 1966 বিশ্বকাপ চ্যাম্পিয়ন, বর্তমানে 2018 এবং 2022 কাতার বিশ্বকাপে হট ফেভারিট দল ছিল। হবেই বা না কেন, তাদের প্রত্যেকটি খেলোয়াড় এই বিশ্বের জনপ্রিয় লিগ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে। তারা সারা বছর নতুন নতুন খেলোয়াড় তৈরি করে। তারা 2022 কাতার বিশ্বকাপে সেমিফাইনাল পর্যন্ত খেলেছিল। বিশ্ব ফিফা র্যাঙ্কিংয়ে তাদের বর্তমান স্থান রয়েছে চতুর্থ। তাদের দলে রয়েছে জারদ বোয়েন, মানানো জুই গোমেজ, লিউইস ড্রোঙ্গের মতো ভয়ঙ্কর ফুটবলার। তাই তো 2026 বিশ্বকাপ কাঁপাতে পারে এই দল ইংল্যান্ড। নাম্বার 4, ক্রোয়েশিয়া। 2018 বিশ্বকাপের প্রথমবারের মতো বড় বড় দলকে টপকে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল ক্রোয়েশিয়া। ফ্রান্সের সাথে ফাইনাল খেলে সেইবার রানার্স আপ হয় লুকা মদ্রিচের দল। 2026 বিশ্বকাপে হতে পারে হট ফেভারিট দল হবে ক্রোয়েশিয়া। 2022 কাতার বিশ্বকাপেও আলো ছড়িয়েছিল ক্রোয়েশিয়া। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে হারিয়েছে তারা, উঠেছিল সেমিফাইনালে, আর সেমিফাইনালে হারায় আর্জেন্টিনাকে হারাতে পারলেই হয়তো 2018 বিশ্বকাপের ফাইনালের প্রতিশোধ নিয়ে কাতার বিশ্বকাপ জিততে পারত তারা। বর্তমানে তারা ফিফা র্যাঙ্কিংয়ে তারা আছে 7তম স্থানে। Duvan Zapata, Luka Modric, Martin Baturina, Mario পাশালিসের মতো ভয়ঙ্কর ফুটবলার রয়েছে তাদের দলে। র্যাঙ্কিং এবং পারফর্ম ধরে রাখতে পারলে হয়তো 2026 বিশ্বকাপে উঠতে পারে তাদের হাত দিয়েই 2026 বিশ্বকাপ। নাম্বার 3, আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা 2022 কাতার বিশ্বকাপে সৌদি আরবের কাছে এখন পর্যন্ত থেকে একটি ম্যাচও হারেনি মেসির দল। 36 বছর পর শিরোপা তুলে নিয়ে ধরেছে স্কালোনির শিষ্যরা। মাঠের মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি মূলত বর্তমান দলের প্রাণশক্তি, তাই হয়তো দলের এত বড় সাফল্য। 2026 বিশ্বকাপ হয়তো মেসি ডিমারিয়া শেষ বিশ্বকাপ, তাই তো তাদের দলে ভয়ঙ্কর রূপ দেখাবেই বা না কেন, তাদের দলে রয়েছে এক ঝাঁক তরুণ footballer Cristian Romero, Lisandro Martinez, De Paul, Lautaro Martinez, Lisandro Paredes, Lautaro Martinez, Julian Alvarez, Messi, ও বাজ পাখি খ্যাত এমিলিয়ানো মার্তিনেজ এর মতো ভয়ঙ্কর ফুটবলার। তাই তো 2026 বিশ্বকাপে আশা করা যায় সবার ইচ্ছার প্রতিফলন ঘটাবে আর্জেন্টিনা। নাম্বার 2, ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা সবচেয়ে সফল দল। কাতার বিশ্বকাপেও দুর্দান্ত পারফর্ম ছিল তারা। কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে ক্রোয়েশিয়ার কাছে হেরে ভাগ্যের কাছে হেরে গেছে ব্রাজিল। অতীতের কিছু ভুলের কারণেই হেরেছে, মূলত স্বপ্ন ভেঙেছে তাদের। তবে তারা কিছুদিন ব্যাকফুটে চলে গেলেও বর্তমান বেশ ছন্দে ফিরেছে ব্রাজিল। ব্রাজিলের এমন একটি দল যারা প্রতিটি বিশ্বকাপে অংশ নিয়েছে। তবে 2026 বিশ্বকাপে ভয়ঙ্কর দল নিয়ে প্রস্তুত হচ্ছে এই দলটি। তাদের দলে রয়েছে Neymar, Raphinha, Ederson, Antony, Vini Junior, Rodrigo মতো ভয়ঙ্কর ফুটবলার। তবে পারফরমেন্স ধরে রাখতে পারলে 2026 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। নাম্বার 1, ফ্রান্স। বর্তমান বিশ্বের সবথেকে শক্তিশালী দলের নাম নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে সবার উপরে থাকবে ফ্রান্সের নাম। 2018 বিশ্বকাপ চ্যাম্পিয়ন দল রীতিমতো 2022 কাতার বিশ্বকাপে ট্রফি তুলে নিতে চলেছিলেন, তবে টাইব্রেকার নামক ভাগ্যের কাছে হেরে যায়। ট্রফি হাতছাড়া হয়েছে এমবাপ্পেদের। বলা যায় ফ্রান্স একটি আনবিটেন শক্তিশালী দল, কারণ তাদের প্রত্যেকটি ফুটবলার ইউরোপের বড় বড় ক্লাবে খেলে। Benjamin Griezmann, Olivier Lucas, Malo Gusto, Castello Lukeba, Wise Christopher, Kylian এমবাপ্পের মতো ভয়ঙ্কর সব ফুটবলার রয়েছে এই দলটিতে। সব মিলিয়ে বলা যায় পারফরমেন্স ধরে রাখতে পারলে 2026 বিশ্বকাপ কাঁপাতে পারবে ফ্রান্স। তাই তো 2026 বিশ্বকাপ কাঁপাতে মুখিয়ে রয়েছে ফ্রান্স। প্রিয় দর্শক, এই ভয়ঙ্কর দল ছাড়াও আরও বেশ কিছু দল রয়েছে। জাপান, নেদারল্যান্ড, সিনেগাল, ডেনমার্কের মতো দলগুলো 2026 বিশ্বকাপে আলো ছড়াতে পারে। প্রিয় দর্শক, আমার এই তালিকার বাইরে আপনাদের 2026 বিশ্বকাপের জন্য যদি কোনো হট ফেভারিট দল থাকে তাহলে জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে। আর আপনার সবচেয়ে প্রিয় খেলোয়াড়কে জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন।